ইতোমধ্যে প্রি কমিশনিংয়ের পাশাপাশি সেন্ট্রাল অটোমেশন, টেলিকমিউনিকেশন এবং ফাইন টিউনিংয়ের কাজ শেষ করে আনা হয়েছে। পরীক্ষামূলকভাবে ৩ কোটি লিটার তেলও প্রবেশ করানো হয়েছে পাইপলাইনে। আগে ১০০-র বেশি কোস্টাল শিপ দিয়ে এসব জ্বালানি তেল পরিবহন করা হলো, এখন তা পাইপের মাধ্যমেই হবে, আর তাতে সময় কমবে অন্তত ১.৫ দিন। রিফাইন্ড ডিজেল প্রথম নিয়ে আসা হবে পদ্মা, মেঘনা, যমুনার এই ৯টি ট্যাঙ্কে। এরপর সে ডিজেল আনা হবে এই ডেসপাস টার্মিনালে। এই ডেসপাস টার্মিনাল থেকেই এইসব ডিজেল পাম্পিংয়ের মাধ্যমে পাঠানো হবে কুমিল্লা হয়ে রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ এবং ফতুল্লায়। আর এতে বছরে সাশ্রয় হবে অন্তত ৩০০ কোটি টাকা। ২০১৮ সালের অক্টোবরে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অর্থায়নে শুরু হওয়া ৩,৬৫৩ কোটি টাকার এ প্রকল্পের কাজ শেষ হয়েছে চলতি বছরের মার্চ মাসে। এ প্রকল্পের আওতায় Chattogram নগরীর পতেঙ্গা থেকে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ পর্যন্ত ১৬ ইঞ্চি ব্যাসার্ধের ২৪২ কিলোমিটার এবং সিদ্ধিরগঞ্জ থেকে ফতুল্লা পর্যন্ত ১০ ইঞ্চি ব্যাসার্ধের আরও ৮ কিলোমিটার পাইপ বসানো হয়েছে। কুমিল্লায় পেট্রোলিয়াম ডিপো স্থাপন ছাড়াও সিদ্ধিরগঞ্জে পদ্মা অয়েল ও মেঘনা পেট্রোলিয়ামের এবং ফতুল্লায় যমুনা অয়েল ও মেঘনা পেট্রোলিয়ামের রিজার্ভার বসানো হয়েছে।
নারায়ণগঞ্জের একটা হচ্ছে সিদ্ধিরগঞ্জ আর একটা হচ্ছে ফতুল্লা। সেখানকার ডিপো থেকে এই পাইপলাইন আমরা বিভিন্ন ডিপোতে, শর্ট ডিস্টেন্স ডিপোতে পাঠাতে পারবো, যেমন বাঘাবাড়ি পাঠাতে পারবো, আশুগঞ্জে পাঠাতে, ভৈরব পাঠাতে পারবো। Chattogram থেকে নারায়ণগঞ্জে যাওয়া পর্যন্ত প্রায় 48 ঘন্টার সময়, 48 ঘন্টার সময় লাগে। এখন 12 ঘন্টার ভিতর চলে যাবে।
পদ্মা অয়েল কোম্পানির তত্ত্বাবধানে এবং বাংলাদেশ সেনাবাহিনীর ২৪ কনস্ট্রাকশন ব্রিগেডের বাস্তবায়ন করা এই প্রকল্পে সংযোজন করা হচ্ছে অত্যাধুনিক সব প্রযুক্তি। বিশেষ করে পতেঙ্গার নিয়ন্ত্রণ কক্ষ থেকেই পুরো পাইপলাইনের তেল সরবরাহের নিরাপত্তা নিশ্চিত করা যাবে। বছরের এই প্রকল্পের মাধ্যমে আয় হবে ৩২৬ কোটি টাকা। এর মধ্যে ৯০ কোটি টাকা সংরক্ষণ খরচ হলো সাশ্রয় হবে অন্তত ২৩৪ কোটি টাকা, বলছেন বিপিসির কর্মকর্তারা।
এই পাইপলাইনে যখন পাম্প করে ওইখানে রিসিভ করবে, এখানে ফ্লো মিটার আছে যে কত মেট্রিক টন তেল আমি দিলাম, কত মেট্রিক টন তেল রিসিভ করব, এটার আবার দাম আছে তো, এটা তো আমার ইম্পোর্টেড তেল, এই হিসাবের বিষয়গুলো আছে, সব কিছুই কিন্তু আপনি কম্পিউটারে দেখে করবেন।
দেশের মোট চাহিদার ৩০% জ্বালানি তেল ব্যবহার ঢাকা ও তার আশপাশের অঞ্চলে। প্রথম পর্যায়ে বছরে ১৫ লাখ মেট্রিক টন ডিজেল সরবরাহের লক্ষ্যমাত্রা ধরা হলো। পরবর্তীতে এ লাইন বাঘাবাড়ি, আশুগঞ্জ এবং ভৈরব পর্যন্ত বিস্তৃত করা হবে। আর জ্বালানি তেল সরবরাহ ৬ লাখ মেট্রিক টন বাড়িয়ে করা হবে ২১ লাখ মেট্রিক টন। কমল দে, সময় সংবাদ, Chattogram.